ফরাসি ক্লাব পিএসজি ছেড়ে ২০২৩ সালে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এর প্রায় ২ বছর পর পুরনো ক্লাবের বিপক্ষে মাঠে নামলেও যুক্তরাষ্ট্রের মাটিতে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচটি মেসির জন্য সুখকর হয়নি। ইউরোপিয়ান জায়ান্ট পিএসজির দাপুটে ফুটবলের সামনে দাঁড়াতে পারেনি মেসির ইন্টার মায়ামি। রোববার যুক্তরাষ্ট্রের আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মায়ামিকে ৪-০ গোলে বিধ্বস্ত করে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পিএসজি। এদিন ম্যাচের নিয়ন্ত্রণ শুরু থেকেই নিজেদের হাতে রেখেছিল ফরাসি ক্লাবটি। ম্যাচের ৬ মিনিটে প্রথম গোলের দেখা পায় ফরাসি জায়ান্টরা। ম্যাচের প্রথম ৪৫ মিনিট পিএসজির আক্রমণ ভাগের খেলোয়াড়দের গতি ও স্কিলের সামনে অসহায় দেখাচ্ছিল ইন্টার মায়ামির রক্ষণ ভাগকে। প্রথম গোলের পর আক্রমণের ধার আরও বাড়ায় পিএসজি, তবে দ্বিতীয় গোলের জন্য তাদের অপেক্ষা করতে হয় বেশ কিছুক্ষণ। ম্যাচের ৩৯ মিনিটে অবশেষে ব্যবধান দ্বিগুণ হয়। এদিকে ২ গোলে পিছিয়ে পড়ে কিছুটা গুটিয়ে যায় মায়ামি, তবে পিএসজির আক্রমণের ধার তাতেও কমেনি। ম্যাচের ৪৪ মিনিটে স্কোরলাইন ৩-০ হয়ে যায় আত্মঘাতী গোলে। অন্যদিকে প্রথমার্ধের শেষ মিনিটে ফিরতি বল টোকা মেরে পিএসজির হয়ে চতুর্থ গোলটি করেন আশরাফ হাকিমি। তবে বিরতির পর মাঝ মাঠে লিওনেল মেসি কিছুটা সক্রিয় হলেও পিএসজির জমাট রক্ষণ ভেদ করতে ব্যর্থ হন তিনি ও তার সতীর্থরা। অবশেষে মেসির মায়ামিকে ৪-০ গোলে বিধ্বস্ত করে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ইউরোপিয়ান জায়ান্টরা।